আপনারা শুনছেন কালী কথা। এখানে শুধুমাত্র গল্প নয়, গল্পের মাধ্যমে শিক্ষা দেওয়া হয়।
জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা। নমস্কার, আপনারা শুনছেন কালীকথা। আমি অনিকেশ বৈদ্য। এখানে শুধুমাত্র গল্প নয়, গল্পের মাধ্যমে শিক্ষাও দেওয়া হয়। আজকে গল্প শুরু করবার আগে আপনাদের একটু ব্যক্তিগত কথা জানাই। আমার বেশ কয়েকদিন ধরে শরীরটার অবস্থা খুবই খারাপ, এখনও খারাপ। আমি এখন অ্যান্টিবায়োটিক ওষুধগুলো খাচ্ছি, যে কারণে আমাকে প্রায় বিছানায় শুয়ে থাকার মতন থাকতেই হচ্ছে। আর এছাড়াও আমার জন্য আমাকে সেবা শুশ্রূষা করছে আমার বাবা মা। তো আমি ঠিক মতন সেরকম করে ইউটিউবে ভিডিও ছাড়তে পারছি না। নিজেকে মানে খুবই দুর্বল মনে হচ্ছে, খুবই ক্লান্ত লাগছে, কোনো কাজ ঠিক মতন করতে পারছি না। তো আশা করি আস্তে আস্তে ঠিক সুস্থ হব। মানে আমার অ্যাকচুয়ালি যে রোগটি হয়েছে সেটা হচ্ছে জলের কারণে। আমি জল অল্প খাচ্ছি, যে কারণে এই রোগটি ধরা পড়েছিল, যেটা হলো আমার ইউরিন ইনফেকশন। আমার সকল দর্শক বন্ধুদের একটা কথা বলবো যে এই গরমে প্রচুর পরিমাণে জল খাও, প্রচুর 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 পরিমাণে জল খাও। শুধু ভাত খেলে হবে না, কিংবা উল্টো পাল্টা অন্য জিনিস খাবার থেকে জলটা বেশি করে খাও। রিচ খাবার একদম বাদ দাও। এতে করে কী হবে, তুমি লড়তে পারবে এবং এনার্জি ফিরে পাবে জলটা খেলে পরে। তো যাই হোক, এবার আসি আজকের কিছু ঘটনায়। আজকে যে ঘটনাটি আপনাদের সামনে তুলে ধরতে চলেছি সে ঘটনাটি শুনবার আগে আপনারা প্লিজ আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল আইকনটি ক্লিক করুন এবং আমার সঙ্গে থাকুন। তো আজকে যে ঘটনাটি বলবো সে ঘটনাটা হলো কৃষ্ণকালীর আর এক নাম কি রটন্তী মা কালী? যদি কেউ প্রশ্ন করে থাকে তার উত্তর হবে হ্যাঁ, কারণ এর না হওয়ার কোনো উত্তর নেই। এর পিছনে ঘটনা আছে। এই ঘটনাটি শুনুন, শুনলেই বুঝতে পারবেন যে রটন্তী মা কালীর কৃষ্ণকালী এক কিনা। পৌরাণিক কথা অনুযায়ী বা সেই মাইথোলজিক্যাল গল্পগুলো পড়ে যেটা আমি জানতে পারি বা অন্য যে সমস্ত বিশেষজ্ঞরা জানতে পারে, সেটা হলো রটন্তী মা কালী কে এবং কিভাবে এলো এবং তার নাম কৃষ্ণকালী কেন হলো, সবই বলছে। তো পৌরাণিক গল্প অনুযায়ী জানা যায় যে শ্রীকৃষ্ণ আর রাধার মধ্যে একটা প্রেম ছিল, এটা আমরা সবাই জানি। কিন্তু ঘটনাচক্রে রাধার সঙ্গে বিয়ে হয় আয়ান ঘোষের। আয়ান ঘোষ ছিলেন হচ্ছে মা কালীর ভক্ত এবং এই আয়ান ঘোষ রাধার এই যে প্রেমলীলা কৃষ্ণের সঙ্গে এটা জানতো, জেনেও কিছু কিছু সময় সে রাধাকে ক্ষমা করে দিত। কি করবে সেটা তোর মানে যেমন বাল্যকালের অনেক বন্ধুরা আছে মেলামেশা থাকে সেরকমই। তো এদিকে আয়ান ঘোষের মা আর বোন, এরা দুজনের নাম হলো জটিলা কুটিলা। এরা ছিল খুবই অসভ্য টাইপের, মানে পাড়ার কাকিমাদের মতন এদের স্বভাবটা ছিল, লাগানো ভাগানো করানো। তো আয়ান ঘোষ পুজো দিত, তো সেরকমই প্রত্যেক দিনের মতন সে পুজো দিতে গেছিলো অন্য কোথাও। আর এদিকে রাধারানী জল নিয়ে মানে কলসি নিয়ে জল আনতে গেছিলো। তো সেই সময় বনের মধ্যে কেউ একজন বাঁশি বাজাচ্ছিল, সেই শব্দ শুনেই রাধারানী সেই বনের মধ্যে যায়, গিয়ে দেখে যে কৃষ্ণ বাঁশি বাজাচ্ছে। এবং এই যে ঘটনা বা এই যে দৃশ্য, এই দৃশ্যের মধুরতম যে সময়টা, সেই সময়টা থেকে বেরিয়ে আসতে পারছিল না রাধারানী। আর মনে মনে জল্পনা কল্পনা করতে থাকে ওই জটিলা কুটিলা মার মেয়েতে মিলে। এই কথাটি তুলে দেয় তার ছেলে আয়ান ঘোষের কানে এবং এমনভাবে তোলে যাতে দুজনের মধ্যে বিভেদ সৃষ্টি হয়, সমস্যা সৃষ্টি হয়, ঝগড়া লাগে। এই কারণেই এই কথাটা তার ছেলে আয়ান ঘোষের কানে তুলে দেয়। এর পরবর্তীকালে কি হয়, আয়ান ঘোষ ঘর থেকে রেগে মেগে বেরিয়ে যায় সেই বাঁশির সুর উপলক্ষ করে। গিয়ে দেখে বনের মধ্যে কৃষ্ণের সঙ্গে বসে রাধা গান শুনছে ঠিকই, কিন্তু আয়ান ঘোষ দেখে অন্য কিছু। সে গিয়ে দেখে যে মা কালীর ঠিক যেমন হাত, এক হাতে খড়গ, এক হাতে মাথা, আর এক হাতে বরাভয় দান করছে, আর এক হাতে সে পাপ হরণ করছে এবং শিব ঠাকুরের বুকের ওপরে পা তুলে দিয়েছে। কিন্তু আরও এক দুটো হাত দেখলো, দুজোড়া এক জোড়া হাত দেখলো, সে হাতে বাঁশি বাজাচ্ছে। এই রূপ দেখে আয়ান ঘোষ মুগ্ধ হয় এবং অবাক হয়ে তাকিয়ে থাকে সেই দৃশ্যে ওপর। এই সময় সে আর রাধাকে সে আর কিছুই বলে না। এই যে ঘটনা, এই ঘটনাটি তখন ওই বৃন্দাবনে বা মথুরাতে সমস্ত জায়গায় ছড়িয়ে যায়।
এই যে ছড়িয়ে যাওয়াটা, রটে যাওয়ার এই ব্যাপারটাকে বলা হয় রটন্তী মা কালী। কিন্তু এটাকেই আবার বলা হয় কৃষ্ণকালী, কারণ তিনি কৃষ্ণ, এই কৃষ্ণ এই মা কালীর রূপ ধারণ করেছিল, তাই কৃষ্ণকালী বলা হয়। আবার অনেক ক্ষেত্রেই অনেক জায়গাতেই কৃষ্ণকালী মায়ের প্রকৃত রূপে পুজো করা হয় না ঠিকই, কিন্তু কৃষ্ণকালীর নাম ধরে সে ঠাকুরের পুজো করা হয়। তার কারণ হলো মা আর কৃষ্ণ দুজনাই এক। অনেক জায়গাতে অনেক মানুষই বলবে যে না, দুটো আলাদা, না, দুজনাই এক, দুজনাই এক। আবার কিছু কিছু মানুষ বলে যে কৃষ্ণই হচ্ছে শ্রেষ্ঠ, কৃষ্ণই হচ্ছে শ্রেষ্ঠ, পরম ভগবান তিনি। ঠিক আছে, সব কিছুই মানলাম, কিন্তু যুক্তি দিয়ে বোঝাও দেখি শ্রীকৃষ্ণ কেন যশোদা এই দৈবকীর ঘরে জন্মগ্রহণ করলো, পেটে কেন জন্মগ্রহণ করলো? সে তো ডিরেক্টলি আসতে পারতো, তাই না? তার দৈবকীর উদর তার কেন প্রয়োজন হলো? তার মানে কি, মা সবার আগে, মা সবার আগে, তারপরে শ্রীকৃষ্ণ। অনেক মানুষের অনেক রকমের ভ্রান্ত ধারণা থেকে থাকে। সবার আগে একটা কথা বলি, মা সবার আগে, কারণ জননী জন্মভূমিশ্চ স্বর্গদপি গরীয়সী, মানে জন্মভূমির থেকে মা হচ্ছে দামি। তো যাই হোক, আজকের ঘটনাটি কেমন লাগলো তা জানাতে ভুলবে না, এবং আশা করি কৃষ্ণকালী আর রটন্তী মা কালীর উত্তরটি পেয়ে গেছেন। আর যদি ঘটনাটি শুনে ভালো লেগে থাকে তাহলে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল আইকনটি ক্লিক করুন, প্রচুর পরিমাণে শেয়ার করুন এবং কমেন্ট করতে ভুলবেন না।